এখানে পালসার দুইটা কমছে না, সাইডটা ছিল না পালসার, দুইটা আছে না, তাহলে দুইটার দাম কি কমাই দিবাই?
হ্যাঁ কমে গেছে, কমে গেছে। দেন কমে, দুইটা আছে লয়ে যাগা, দুইটা যেটা আছে লয়ে যাগা।
হ্যাঁ, তাহলে হুদা নব্বই হাজার, হুদা নব্বই হাজার, হুদা নব্বই হাজার, হুদা নব্বই হাজার।
ওটা নব্বই হাজার টাকা করে পালসার, তা আবার ডাবল ডিস্কের পালসার, অনলি নব্বই হাজার টাকায় পাবেন ডাবল ডিস্কের পালসার।
দাতা আবার ডাবল ডিস্ক চলে গেছে, ডাবল নব্বই হাজার করে, উনিশের উনিশের মডেল, দুই বছরের কাগজ।
আর এটাতে কিন্তু তিনজন পাইতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, এটা একদম বল লেগে জায়গা রাখছি।
হ্যাঁ, ওই যে বাচ্চা বাচ্চা যদি থাকে তাহলে লইতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, এস্টাবলিশ করার জায়গা রাখছি।
Family bike, family Pulsar bike.
এটা আবার ঠিক আছে। হ্যাঁ, তাহলে কত নব্বই হাজার করে নাকি?
হ্যাঁ এটা ঠিক আছে, মাত্র নব্বই হাজার করে ডাবল ডিস্কের পালসার।
তার মানে পালসার নব্বই হাজার, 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 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, উনিশের মডেল, উনিশের মডেল, আঠারোর মডেল, দুই বছর, দুই বছর, দুই বছরের কাগজ করা।
হ্যাঁ নব্বই হাজার এনএস। হ্যাঁ যা যেটা প্রয়োজন হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
কি এবিএস পালসার নিব ডাবল ডিস্ক এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার,
এবিএস ডাবল ডিস্ক পালসার নিব এক লাখ বিশ হাজার টাকা।
মাত্র এক লাখ বিশ হাজার টাকায় পাবেন Pulsar N S double disc A B S bike.
আবার ডাবল ডিস্কের পালসার নিব মাত্র এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক লাখ দশ হাজার। খালি গাড়ি নিবেন আর চালাইবেন, কোনো কথা নাই।
কোনো কথা আছে? এই যে গরিবের আর ওয়ান ফাইভ
C R Z
একটাই আছে,
one piece, only one piece, যে আগে আইবেন হ্যাঁ পাইবেন অবশ্যই।
একটা তো বিক্রি করে দিছি নাকি? যে আগে বের পাইব এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
মাত্র এক লাখ দশ। আসলে এই বাইকটার লুকটা কিন্তু লাগে ডুকাটি পানি গেলি বাইকের মতন।
হ্যাঁ ঠিক আছে, এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ পুরো হাই সিসির একটা বাইক।
আর যদি এটা নিতে যান, এটা কিন্তু দুই লাখ সত্তর হাজার টাকা বলে মার্কেট প্রাইস মনে হয়, সম্ভাবনা।
ল্যাক্স মোটো আর নাইন
হ্যাঁ, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার টাকা, ল্যাক্স মোটো আর নাইন। হ্যাঁ রিগল কোম্পানি,
আর এই গাড়িটা আমরা দিয়েছি কত? এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা।
মাত্র এক লাখ আশি হাজার। মানে কত তাহলে নব্বই হাজার টাকা কমে পাইতেছে বাইক।
হ্যাঁ, চার হাজার কিলো চলা,
আচ্ছা মাত্র আবার চার হাজার কিলো চলা মাত্র রে।
মাত্র চার হাজার চলা। ঠিক আছে।
আচ্ছা
এই যে দুইটা বাইক দেখছেন, দুইটা এক জোড়া
হ্যাঁ হ্যাঁ এইচ টি এম আর হলো গিয়ে স্পিডের এনএসএক্স ভার্সন থ্রি।
দেখছেন, দুইটা বাইক।
হ্যাঁ কালার করে কালার, লালের কালার লাল।
হ্যাঁ, এই দুইটা বাইকের দাম যদি আমরা দুইটা কিন্তু ওয়ান টেস্ট, এই দুইটা কিন্তু ওয়ান টেস্ট, এই দুইটা কিন্তু ওয়ান টেস্ট।
হ্যাঁ ওয়ান টেস্ট নিলেই হবেন ফার্স্ট মালিক অবশ্যই।
আপনি ফার্স্ট মালিক, মাত্র প্রাইস হলো এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর, যার যেটা মন চায়।
এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর, যার প্রয়োজন। অফার খালি আজকের লেগেই।
এই যে double disc A B S Hero Hunk
Double disc A B S Hero Hunk update model.
update model গাড়িটা যদি আপনার আমি ভিডিও কালকে একটা করবো না, সিঙ্গেল ভিডিও গাড়িটা
হ্যাঁ গাড়িটা যে লুক, কালকে ভিডিওটা আইলে কিন্তু দেখতে পারবে।
এক লাখ এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
মাত্র এক লাখ বিশ হাজার, সস্তায় তো দিচ্ছেন।
এই যে এফআই এবিএস কালা জিক্সার নেকেড ভার্সন এক লাখ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা
কালার বেরের কালার, জম্মের কালার, এক লাখ পঁচাশি হাজার। এই প্রাইসে কিন্তু এই বাইক পাইবেন না অন্তত, না সম্ভব না।
পাইবেন। হ্যাঁ, লিফান কেপিআর, লিফান কেপিআর দেখছেন?
লিফান কেপিআর, হ্যাঁ লুকটা যা করছে গাড়ি রে, চকমকো করতেছে খালি।
হ্যাঁ দেখছেন? ওয়ান টেস্ট শোরুম পেপারস লিফান কেপিআর, দাম দিছি কত?
হ্যাঁ কত?
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা লিফান কেপিআর,
এক লাখ তিরিশ হাজার টাকা লিফান কেপিআর, তারপর পাবেন নতুনের মতন বাইক,
এক লাখ ত্রিশ হাজার টাকা লিফান কেপিআর, একুশের মডেল, বারো হাজার কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, এক লাখ ত্রিশ হাজার লিফান কেপিআর।
নিলেই হবেন ফার্স্ট মালিক।
হ্যাঁ, এরপরে Yamaha Fazer version two F I দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা ইয়ামা ফেজার, হ্যাঁ এক লাখ পঁচাশি হাজার নিবেন আর চালাইবেন, নতুন গাড়ি একদম ইনটেক কন্ডিশন।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি এরপরে এই যে দেখেন
হ্যাঁ এই যে আছে তো কেটিএম ডিউক,
কেটিএম কি,
কেটিএম ডাউক Austria version.
KTM Duke Austria version, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কেটিএম ডাউক।
হ্যাঁ ডাউক
কেটিএম ডাউকের দাম হলো মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
কেটিএম ডাউক মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
রে কোন জায়গার দাম কোন জায়গায় আইছে।
এই যে এই যে রাজা
সুজুকি ইন্ট্রুডার
রাজা রাজা
অলওয়েজ রাজাই,
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
এক লাখ পঞ্চাশ হাজার টাকা সুজুকি ইন্ট্রুডার ফ্যামিলি বাইক।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আইন
আরো আছে দেখা যায়
N one sixty non A B S, one test showroom papers, black diamond, এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, একশো পঁয়ষট্টি সিসি এন ওয়ান কি sixty.
non A B S, black diamond. আচ্ছা মাত্র এক লাখ সত্তর, sixty N one sixty.
পাশাপাশি কি আছে এটা?
Honda C B R
দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন serial, Honda C B R, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা,
dual channel A B S, মাত্র অনলি দুই লাখ বিশ হাজার টাকা, রেড কালার বাইক।
দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা
স্কুটি একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চাশ। সুজুকি অ্যাক্সেস একশো পঁচিশ সিসি বাইক
এই যে জিক্সার মনোটন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পনেরো হাজার টাকা জিক্সার মনোটন।
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। জিক্সার মনোটন এই প্রাইসে কি আছে বাইক?
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা জিক্সার এসএফ
জিক্সার এস এফ উনিশের মডেল, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ, জিক্সার মনোটন এস এফ করছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ পনেরো হাজার। জিক্সার এসএফ পাইতেছেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
F I A B S Gixxer S F দুই লাখ দশ হাজার টাকা,
Gixxer SF অনলি দুই লাখ দশ হাজার টাকায়।
দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা গাড়ি মূলত কালারটা কি? এটা সাইড রং কালার দেওয়া যায়।
ঠিক আছে, এটা হলো মহিলা আক্তার পুরুষ, দুই লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ মহিলা একটা পুরুষ, কিন্তু এর কালারটা কি মূলত?
এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ বিশ হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার।
এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো, এক লাখ পঞ্চাশ, দুই লাখ বিশ হাজার, মাত্র এক লাখ সত্তর, ওটা নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই, এক লাখ বিশ হাজার, পালসার এনএস মাত্র এক লাখ দশ,
এরপরে আছে গরিবের আরো ওয়ান ফাইভ এক লাখ দশ হাজার টাকা।
সিআরজেড,
এরপর আছে এক লাখ আশি হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, পরে এক লাখ সত্তর হাজার টাকা।
ল্যাক্স মোটর nine, H T M, Speeder N S X version three,
এরপরে আছে যে এক লাখ বিশ হাজার টাকা।
Hero Hunk,
এরপরে আছে যে এক লাখ পঁচাশি হাজার টাকা।
F A B S,
এরপর আছে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
Lifan K P R, Yamaha Fazer,
দেখাইতেছি রায়ন লাইনে দেখাইতেছি কারণ হ্যাঁ।
K T M Duke
তারপর আছে দুই লাখ বিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ বিশ, সুজুকি ইন্ট্রুডার।
এরপর আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। দাম কওয়া শেষ।
যে প্রাইসে বাইক দিচ্ছেন বাইক কি থাকবো?
থাকবো না যাইবো, এটা কাস্টমার ভালো না করতে বেশি। হ্যাঁ বহেন আপনারা কথা কই, ভালোবাসা আছে আজকে, ভালোবাসার লেবু দিব।
ভালোবাসা আছে আজকে। লেবু টেস্টি হতো আরো।
হম একদম মজা, লেবু ছাড়া বাটা সবজি কম দেবে না। বিষয়টা হলো কে কোন জেলাতে দেখতে আছেন।
এমনি শাকিল ভাই কমেন্ট করছে আর এক্স হান্ড্রেড আছে কিনা, অনেকগুলো কমেন্ট করছে গুলিজার ভাই।
আর এক্স হান্ড্রেড নাই দাদা। এরপরে নেক্সট
সুমিত শুভ্র ভাই কমেন্ট করছেন বি থ্রি,
দেখালাম না কিছুক্ষণ আগে লাইভে,
একটু আগে দেখছেন ভাই। হাসান খান ভাই কমেন্ট করছেন ভাই কেটিএম, তা যাইবেন?
তাহলে চলেন ওই দোকানেই চলেন তাহলে। হ্যাঁ চলেন ওই দোকানে চলেন।
হ্যাঁ চলেন তাহলে জায়গা আমরা বি থ্রি জায়গা।
এই আপনারা দোকান কটা বাজে? নয়টা দশটা বাজে না?
হ্যাঁ দিবেন নাকি অফ করে?
তাহলে বন্ধ করে দেন আপনারা একটু আগে। ও ওই
এই যে এই যে আশি হাজার টাকার ভিতরে বাইক চাই, বাইক চাই, আশি হাজার টাকার ভিতরে বাইক চাই।
হ্যাঁ আশি হাজার টাকা বাইক তো নাই না, ওই যে ওই যে এই পঞ্চাশ হাজার টাকা আছে, ওই যে পঞ্চাশ হাজার টাকা।
নাই? মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এই যে পঞ্চাশ হাজার টাকা আছে।
ইয়ামা এন্টেসার, সালমান শাহ, সালমান শাহ একটা ভাবাইবো কিন্তু।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা আছে।
আচ্ছা
আরো কম টাকা চাই
না আর কম টাকায় চায় না কেউ।
চাই না না
ওই অনেক কলিজার বাইরে ওই যে লাইক ইয়া কি জানি কয়, প্রবাস থেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই প্রবাসী ভাইরা একটু কমেন্ট করে জানাবেন কার কোন বাইকটা প্রয়োজন। ছোট বাইকের প্রয়োজন হলে জানাবেন।
দরে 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 দরে
আরো যদি কম টাকায় আপনার বাইক প্রয়োজন হয় তাহলে কিন্তু চাইলে যে আপনার এই বাইকটাও নিতে পারেন, বাজাজ ডিসকভার পুরো চল্লিশ হাজার, মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা বাজেট থাকলে নিতে পারবেন এই বাইকটা।
মাত্র চল্লিশ হাজার চাই, ওটা চল্লিশ হাজার চাই। হ্যাঁ আবারও আমরা কিন্তু আপনার কাছে বড় শোরুমে আবারও চলে আসছি।
আচ্ছা সেই চিরচেনা ফারুক মোটর।
হ্যাঁ সিনা সিনা সে ফারুক মোটরস আবার চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন আপনারা কোন কেটা কোন বাইকটা নেবেন একটু কন দিয়ে আপনারা, আপনি বাইরান বাইরান।
ইলাত হোসেন ভাই কমেন্ট করছেন ভাই সিলেট থেকে দেখতেছি।
অসংখ্য ধন্যবাদ ভাইজান,
জুয়েল রানা ভাই কমেন্ট করছেন পাবনা থেকে দেখতেছি ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাইজান।
এমডি শাওন ভাই কমেন্ট করছেন ভাই আর তিন লাখ টাকার ভিতরে আর ফাইভ বি থ্রি।
একটা টুল দেন এনে বইতে টুল দেন, একটা টুল দেন হ্যাঁ বল
তিন লাখ টাকার ভিতরে আর ওয়ান ফাইভ চাই, আছে তো অ্যাভেলেবেল আছে ভাই, দুই তিনটা আছে।
আছে। হ্যাঁ হ্যাঁ পরে নেক্সট।
আর নাদিম ভাই কমেন্ট করছে কেটিএম আশি আছে নাকি ভাই?
না কেটিএম আছে নাই, টাটা বাই বাই।
হাসান খান ভাই কমেন্ট করছে আমি কাতার থেকে দেখতেছি, দেশে আসলে নিবো ভাই ইনশাল্লাহ, দোয়া ভালো ভালোবাসা রইলো।
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আমার কাতারি প্রবাসী ভাই আমার। হ্যাঁ
সুমিত চক্র ভাই কমেন্ট করছেন ভাই বি থ্রি।
বিথ্রিতে অ্যাভেলেবেল আছে দাদা,
জুয়েল হোসেন ভাই কমেন্ট করছেন আর ওয়ান ফাইভ বি ফোর চাই,
বিফোর আছে তো দাদা।
এই যে ভাই অ্যাভেলেবেল ভাই বি ফোর আছে।
এরপরে নেক্সট
আর নুনবী ভাই কমেন্ট করছেন জিপিএক্স আছে কিনা ভাই।
ডেমন নাই ভাইয়া,
আলমগীর হোসেন সাগর ভাই কমেন্ট করছেন যে ভাই আমি একটা R one five V three নিতে চাচ্ছি ফারুক ভাইয়ের কাছ থেকে, নীল কালার।
আসেন দাদা, দেওয়া যাবে
আচ্ছা নুনবী ভাই কমেন্ট করছেন প্রাইস কত জিপিএক্স ডেমনের
না থাকলে প্রাইস কি কম।
ভাই? অ্যাভেলেবেল নাই ভাই। শামীম রেজা ভাই কমেন্ট করছেন যে সিরাজগঞ্জ থেকে বেলকুচি থেকে দেখতেছি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাশিদুল রাশিদুল ইসলাম ভাই কমেন্ট করছেন আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে দেখতেছি।
ওয়ালাইকুম আসসালাম প্রবাসী ভাই আমার,
রব্বানী খান ভাই কমেন্ট করছেন যে দিনাজপুর স্বপ্নপুরী থেকে দেখতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
রায়হান ভাই কমেন্ট করছেন কুমিল্লা থেকে দেখতেছি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জুয়েল রানা ভাই কমেন্ট করছেন যে তিন লাখের ভিতরে আছে কিনা বাইক।
আমাদের ইউটিউব থেকেও করতেছে, তো
আচ্ছা আচ্ছা হ্যাঁ ইউটিউব থেকে একটা কমেন্ট করতে দিও। হ্যাঁ
ইউটিউব থেকে আমাদের অনেক ভাই লাইভটা দেখতেছে, প্লাস দুইশো প্লাস ভাই আমাদের লাইভটা দেখতেছে। আশিক ভাই লেখছে আপনাদের লোকেশন কোথায়?
শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগান বাড়ি বাসাটা ফারুক মোটরস।
আহ ডিও লেখছে আপনার জিএসএক্স আর আছে কিনা আমাদের কাছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবল কালেকশন আছে।
এমডি হৃদয় ভাই লেখছে হলো ফোর বি আছে কিনা।
পূর্বে আছে,
আহ আফরি ভাই লেখছে হলো সিআরজেড আছে কিনা আমাদের কাছে।
আছে আছে
আহ তাওহিদ করিম ভাই লেখছে সুজুকি মনোটন আছে।
আছে একটা আছে,
মুস্তাফিজুর রহমান ভাই লেখছে জিপিএক্স ডেমন দুইশো পঞ্চাশ সিসি আছে কিনা।
এখনো আপাতত আনিনি আমরা।
গেমিং হোয়াইট রাফি ভাই লেখছে সিএফ মোটো দুইশো পঞ্চাশ আছে কিনা।
না
আরক ভাই লেখছে এক্সব্লেড বাইক মিনিমাম রেট কত।
এগুলো বাইক আমার কাছে নাই,
বাইক লাভার ওয়াই লেখছে ভাই নন এবিএস জিএসএক্স আর আছে তেইশের মডেল।
নন ইনভেস্টার নাই দাদা আপাতত।
নাহিদ ভাই লেখছে জিএসএক্স আর লাগবে দেখান প্লিজ।
দেখেন পাঁচটা জিনিস দেখাই দেন।
এই যে ভাই আছে ভাই, কোনো প্রয়োজন হয় অবশ্যই।
এরপরে
পরে এখানে আর অনেকজন কমেন্ট করছে। বোরহান ভাই লেখছে চার লাখ টাকায় কোন গাড়ি কিনলে ভালো হবে, আমি এই মাসের পনেরো তারিখ কিনবো।
আয়েন আল্লাহ নামলে আয়েন, বি ফোর বি ফোর পাইবেন, থ্রি পাইবেন, আছে
এমডি আসিফ ভাই লেখছে আপনার এখানে কিস্তিতে বাইক দেওয়া হয় কিনা।
না কিস্তি কোনো বাইক চলে না।
এমডি হানজালালুর রহমান ভাই কমেন্ট করছেন যে ভাই আমি ভাই আপনি আপনার কমেন্টটা একটু দেখেন, আপনি কি কমেন্টটা করছিলেন অবশ্যই আবার কমেন্টটা রিপ্লাই দিবেন। আর আরেকটা কমেন্ট করছেন যে কেটিএম ডিউকটার প্রাইস কত।
দুই লাখ বিশ হাজার টাকা।
মহিউদ্দিন মিয়া ভাই কমেন্ট করছেন সৌদি আরব থেকে দেখতেছি ভাই।
অসংখ্য ধন্যবাদ।
তানভীর ভাই কমেন্ট করছেন ভাই সত্তর হাজার টাকার ভিতরে বাইক দেখান।
সত্তর হাজার বাইক নাই। ওকে
এমডি মোরসালিন ভাই লেখছে রংপুর থেকে দেখতেছে অ্যাপাচি আরটিআর ফোর বি কমের মধ্যে।
আহ মারুফ ভাই লেখছিল দুই লাখ পঞ্চাশ হাজারের মধ্যে যে জিক্সার এবিএস মানে জিক্সার এস এফ এবিএস পাওয়া যাবে কিনা।
পাবেন
পরে বাইক লাভার লেখছে নন এবিএস জিএসএক্স আর আছে তেইশের মডেল।
না ভাইয়া, নাই এখন
পরে এম এমডি আওয়াল ভাই লেখছে এক্সেল আছে কিনা।
নাই,
রাইহান খান ভাই লেখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন, তিন লাখের মধ্যে R one five V three হবে?
হবে
রব্বানি খান ভাই কমেন্ট করছেন ভাই হিরো এক্সট্রিম আছে নাকি?
আবার তো নাই। হ্যাঁ
এমনি আব্দুল মজিদ ভাই কমেন্ট করছেন আর একটা ভি থ্রি উনিশের ভার্সন হবে কিনা।
অ্যাভেলেবেল
আর একটা কমেন্ট করছেন উনি সৌদি আরব থেকে দেখতেছেন ডিজিটাল নাম্বার প্লেট আছে কিনা ফিটিং ডিউপের।
আছে লাগানো।
রাশিদুল ইসলাম ভাই কমেন্ট করছেন যে প্রবাস থেকে ভিডিওটি দেখতেছি ভাই।
অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাই। আমার
তামিম শিকদার ভাই কমেন্ট করছেন জিএসএক্স এর দাম কত?
তিন লাখ টাকা আছে,
বিপ্লব ভাই লেখছে মালয়েশিয়া থেকে দেখতেছি R one five V three কত দাম।
তিন লাখ আছে, দুই লাখ নব্বই আছে, তিন লাখ তিরিশ আছে, চল্লিশ আছে, সত্তর আছে, নব্বই আছে,
পরে আরেক ভাই লেখছে সুজুকি মনোটন আছে কিনা আমাদের কাছে।
একটা
এমনি হাজারুর রহমান ভাই কমেন্ট করছেন যে ভাই কালো রঙের একটা এসএফ চাই একুশ বা বাইশের মডেল।
হ্যাঁ
দেওয়া যাবে পরে, এখন নাই।
এমডি ইমরান মিয়া লিখছে, আরমান মিয়া লিখছে জিএসএক্স আর কত টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত আছে।
তিন লাখ থেকে শুরু, তিন লাখ বিশ পর্যন্ত।
এমডি আজিজ ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনার ভিডিও দেখি দুই বছর ধরে, আপনার অনেক ইচ্ছা আহ আপনার কাছ থেকে একটা বাইক কিনবো, আমি একজন প্রবাসী, আমার জন্য দোয়া করবেন আমি আপনার কাছ থেকে একটা বাইক নিতে পারি।
আহ প্রবাসী ভাই আপনার দোয়া হলো, ভালোবাসা হলো, আসেন ইনশাল্লাহ।
এমনি হামিম ভাই কমেন্ট করছেন এক লাখ টাকার ভিতরে কি মনোটন হবে কিনা।
না এক লাখ পনেরো লাগবে, দশ পনেরো লাখ।
এমডি বিক্রম ভাই লিখছে জিএসএক্স আর সাড়ে তিন লাখ টাকা হবে।
আর তিন লাখ টাকা আছে ভাইয়া, তিন লাখ বিশ হাজার টাকা আছে।
এমডি রাসেল মিয়া লিখছে মনোটন ডাবল ডিস্ক আছে কিনা। আর ইশাক আহ।
ওকে দাও, আজকে আর দিও না, শরীরটা বেশ রুচে না, বোঝো নাই? কথা কইটা তো ফুসফুসে ডুম লাগে, আর ডুম নাই ফুসফুসে। শরীর ভালো, পরে ঘন্টা পর ঘন্টা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আগামীকালকে দেখা হবে, কথা হবে অনেক অনেক।
হ্যাঁ কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ দোয়া করেন আমার লাগে, আমি শারীরিকভাবে অসুস্থ আছি, দোয়া করেন সবাই, সবাই দোয়া করে। আসসালামু আলাইকুম।